সম্প্রতি দেখা যাচ্ছে এক অভিনেতা বিধায়ক সম্পর্কে বেশ কিছু বিষয় সামনে এসেছে সোহম সম্পর্কে, মানে সেইটা কতটা এফেক্টেড?
দেখুন, প্রত্যেকটি মানুষ আলাদা, প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা আলাদা। কে নিজের জীবনটাকে কীভাবে সামনে তুলে ধরবে, মানুষের সামনে তুলে ধরবে, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি আমার মতন
কীভাবে দেখছেন ব্যাপারটা?
আপনি কি ব্যাপারটা সমর্থন করছেন? না, না, কখনোই নয়। কেউই কখনো সমর্থন করে না। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে, সেই পরিবেশে কী ধরনের সিচুয়েশন হয়েছিল সেটা একমাত্র সোহম জানে। সেখানে তো আমি ছিলাম না, সেখানে আমি সেখানে উপস্থিত যেহেতু ছিলাম না, আমি সে ব্যাপারে মন্তব্য করতে পারবো না। কিন্তু যেটা হয়েছে সেটা ভালো ঘটেনি, যেটাই ঘটেছে সেটা ঠিক নয়। কিন্তু কিসের আঙ্গিকে জিনিসটা ঘটেছে সেটা একমাত্র সোহম জানে। প্রত্যেকটি মানুষ আলাদা, প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা আলাদা। কে নিজের জীবনটাকে কীভাবে সামনে তুলে ধরবে, মানুষের সামনে তুলে ধরবে, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি আমার মতন
কীভাবে দেখছেন ব্যাপারটা?
আপনি কি ব্যাপারটা সমর্থন করছেন? না, না, কখনোই নয়। কেউই কখনো সমর্থন করে না। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে, সেই পরিবেশে কী ধরনের সিচুয়েশন হয়েছিল সেটা একমাত্র সোহম জানে। সেখানে তো আমি ছিলাম না, সেখানে আমি সেখানে উপস্থিত যেহেতু ছিলাম না, আমি সে ব্যাপারে মন্তব্য করতে পারবো না। কিন্তু যেটা হয়েছে সেটা ভালো ঘটেনি, যেটাই ঘটেছে সেটা ঠিক নয়। কিন্তু কিসের আঙ্গিকে জিনিসটা ঘটেছে সেটা একমাত্র সোহম জানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।